গাইস, আজকের একটা দুরান্ত ভিডিও হতে চলেছে, যে ভিডিওটা দেখলে আপনারা হেসে একদম পুরো পাগল হয়ে যাবে। কারণ আমরা দেখতে পাচ্ছ, ওই আমার একটা বন্ধু, মানে আমার একটা ফলোয়ার্স, আমার একটা ফলোয়ার্স মানে ওকে বলেছিলাম একটা দাদু জোগাড় করতে, তো ও কোথার থেকে একটা দাদু ঝড়ে নিয়ে এসেছে। দাদু মতো লাগছে না, কাকা মতো লাগছে। তো ওর সাথে এত সুন্দর একটা প্রাঙ্ক হতে চলেছে যেটা দেখলে অবাক হয়ে যাবে। একদম নতুন ভিডিও, সঙ্গে থাকো। এবং আমার সঙ্গে আছে আজকে মাল। আচ্ছা, বিষয় হচ্ছে বিরাট একটা সমস্যা ঘটে গেছে। তোমার বয়স কত হয়েছে এটা আনুমানিক?
বয়স ষাট বাষট্টি হবে,
হুম, ষাট। তাহলে একদম পারফেক্ট হবে নি, পারফেক্ট হবে নি তো তো মাজা তো শেষ ওর, মানে পারফেক্ট হবে নি, বয়সটা একদম পারফেক্ট হবে নি।
ষাট কি বাষট্টি হবে এরকম হবে।
তুমি একটুখানি এই উপকারটা যদি করতে পারো তো তোমার উপকার আমরা একদম সাকসেসফুল, একদম পুরো তোমার, তুমি একদম পুরো তোমার যা বলবা সেইভাবে সব করা হবে। আমার এই বন্ধু, বুঝছো, আমার যে বন্ধু এ বিয়ে করেছে নতুন, এখন নতুন বিয়ে করার পরে বাড়ি অশান্তি, অনেক দিন থেকে অশান্তি।
আচ্ছা,
আর অশান্তি হতে হতে অশান্তি হতে হতে এমন একটা পর্যায়ে পড়ে গেছে, মানে একটা বিরাট খতরনাক জায়গায় চলে গেছে। গেলি বউ মোটে একদমই মানে ঘ্যাস নেয় না, ধারে কাছে আসে না। এবার হঠাৎ একদিন এই খাটের ওপর থেকে ও শুইছিল, লাথি মেরি, একদম লাথি মেরি দেশে খাটের ওপর থেকে ফেলি দেওয়ার সঙ্গে সঙ্গে মাজাটা ক্যাত করে উঠেছে। ওটার সঙ্গে সঙ্গে মাজা পুরো মনে হয় মাজার এই যে হাড় মনে হয় ঘুরি একদিকে চলে গেছে। আমি আর কোনো রকমে মোটর সাইকেলে নিয়ে আসলাম।
হুমুন্দি কয় গিরা।
এবার যদি জিজ্ঞাসা করো যে মোটর সাইকেলে কেন নিয়ে এসেছো, তারও একটা কারণ আছে। এবার আমি বহু ডাক্তার কবিরাজ আমি অন্য করেছি, বহু জায়গায় গেছি, কোনো জায়গায় গিয়ে কোনো শান্তি পাইনি। লাস্টে এক জায়গায় আমি নিয়ে গেছি এক বিরাট দুরান্ত কবিরাজ। সেই কবিরাজ আমার বলল যে, তোমার বয়স কত বলিস?
বাষট্টি হবে।
বাষট্টি। বলল ষাট বাষট্টি বছর বয়স, যার দোকান একখান দাঁত তাঁত পড়ে গেছে। তোমার দাঁত তাঁত পড়া নাই,
না, ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রাস্তা।
অ্যাক্সিডেন্ট, তো যাই হোক পড়া তো পড়ে গেছে। এরকম যদি কোনো একটা লোক ধরি একটুখানি ওর জোড়া পাল লাথি যদি ওর এই জায়গাটায় যদি মারা হয়, একটুখানি যদি লাগে, তাহলে ও আবার সোজা হয়ে উঠবে।
সাব্বাস বেটা।
বহুত কষ্ট করি খুঁজি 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 আমি এই তোমার পাইছি। আর এই এই ভাই ছিল ওই জায়গায় ডেকি, জোড়া পাল লাথি মারতে গেলে তো তোমার ধরতে হবে একটুখানি, তার জন্যে আমি এই ভাইয়ের আবার ডেকি নিয়েছি ওই জায়গাতে। আমি বহুত টেনশানে আছি এমনি, আমি বহু জায়গায় গেছি।
কার আপনি ওইটা ওইটা আমার
কিচ্ছু হবে না ও, কিন্তু কিছু করতে হবে তো, তোর না করলে তো হবে না।
তা নাহলে তো আমার আসতে পারছি না আমি, আমার দাদা তুই বুঝতে পারছি না।
বলো বলো।
আমার যা আমার যা হচ্ছে দাদা, তুই ছাড়া
না না সে দাদা তো করবেনি করবেনি,
আচ্ছা
আমারে কেউ ঠিক করতে পারবে না আমারে।
ওই সে সে তো বুঝতে পারছি। তাহলে কি
সেই কাজ হয়
না ও অন্য কোনো কাজ না,
মাদুলি কেন নেই তো?
আমি
মাদুলি মাদুলি
তাবিজ তো আমি নেই আমি।
তাবিজ
মাদুরি নাই বেঞ্জি নাই দিলাম সেটা কেন
তো ও কোনো কিচ্ছু হবে না। না ধরো ওটা ওর বেঁধে দাও।
মাদুরি বেঞ্চি দেওয়া সে নাই হতো, ওইটা তো হচ্ছে না।
না না ও কিচ্ছু হবে না, তুমি তুমি গলায় বেঁধে দাও, গলায় গলায়।
এই এই এইটা যেন সামনে আসে।
বলা
হ্যাঁ এইটা শোনো সামনে আসে, হ্যাঁ বেঁধে দাও।
এইটা নাই আমি করে দিলাম, ওইটা তো
হ্যাঁ ও হবানি হবানি, দাঁড়াও না দাঁড়াও না
দেখো এই এটি দিলি বলো আর মরি যাবান বলো।
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেবানি ঠিক করে দেবানি।
না না দোকানই ঠিক
এমনি একটা এগুলো দাও, পরে তোমার হাতে যে তুমি বেঁধে দিচ্ছ, তারপর এইবার আমরা ঠিক করে নেবানি, ঠিক করে নেবানি। একটুখান জুত পাচ্ছিস, একটুখান জুত পাচ্ছিস, একটুখান জুত।
হা হালকা হালকা আ পাচ্ছি, হালকা হালকা।
হ্যাঁ সরি সরি যা সরি যা, কাকার ধরতে হবে, সরি যা সরি যা।
আচ্ছা এই কাজ এই কাজ
ও ভাই একটুখান আমাদের হেল্প করতে হবে ভাই, একটুখান কাকার ধরতে হবে, একটুখান ধরতে হবে একটু।
ওরে তো এসব যুক্তি আমার পা খারাপ, আমি ওই করলি আমার ভাই শুধু ঠেকালেই যাও।
হ্যাঁ হ্যাঁ একটুখান ঠেকাইতে হবে, ধরো উঁচু করো উঁচু করো উঁচু করো,
ওজন কম
দাও আস্তে করে দাও। এই হইছে তিনবার, দাঁড়াও, হই হইছে হই হই হই
তিনবার দিতে যাক আর করতে হবে হবে আস্তে আস্তে
আটন দাও, আটন দাও।
হই, আর আরেকবার দাও দিন দেখি, আরেকবার দাও দিন।
এইবার একদম
হই ওই দেখো কাজ হই, দেখি যাও, আমি বললাম না, আমি বললাম না কাজ হইছে হইছে।
সবই ভালো।
হ্যাঁ দুধ পাচ্ছি
হইছে হইছে বিরাট হইছে। তুই ওলিকে পড়ি যাবো একটু হাতে হাতে আমার একটু
না, পড়ি পড়ি কিছু না, ও ঠিক আছে কাকা, একটু মানে এমনি জুত জুত পাচ্ছি।
আগে ছাড়া আমি পুরো
ওরে বাবা জীবনে বাঁচা গেছে, জীবনে বাঁচা গেছে।
একটু হেঁটে যাও, হেঁটে হেঁটে
কই দেখি দেখি একটুখান, জীবনে বেঁচে গেছি বাবা, কই দেখি বহুত।
হেঁটে বেড়াচ্ছি
দাদা তুই যা আমার করেছি, তুই যা দাদা আমার করেছি, এরম কেউ করতে পারবে না আমার।
ওরে না ও ওরে কনা তুমি তুমি ও মানুষের উপকার করলে তুমি কি হয়?
ওরে বাবা না উপকার তুমি যা উপকার করি করি দিছাও তাই আর কি বলবো। তুই হাট এদিক হাট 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 হাট, একটুখান হেঁটি বেড়া হেঁটি বেড়া হেঁটি বেড়া হেঁটি বেড়া হেঁটি বেড়া হেঁটি বেড়া
হেঁটে বেড়াও
ব্যথা আর ওই সামান্য এরা সব সুস্থ হয়ে গেছে।
হেঁটি বেড়া হেঁটি বেড়া হেঁটি বেড়া, কত করে উঠিছে, হেঁটি বেড়া হেঁটি বেড়া। ওরে বাবা বাঁচা গেছে বাঁচা গেছে।
আমি আজকে তো খুঁজছি, কিন্তু আমি তো এরম লোক মিল করতে পারিনি আমি।
ওরে বাবা তো আজকে তো খুঁজছি না, আমরা তো অনেক দিন তো খুঁজছি। তোমার যে মানে যা যা জাদু আছে তুমি, ওরে কাকা রে তুমি যে কি মানে কি কাজ আমাদের করি দেছাও, বেঁচে গেছে ও জীবনে বেঁচে গেছে ও।
ওরে কিচ্ছু না, মানুষ মানুষ যদি বেঁচে যায় সেটুকু না
না না মানুষ বেঁচে যায় বলতে, ওরে বাবা। তা যাই হোক, তা মানে বিশাল উপকার হই, বিশাল উপকার।
এ দাদু এখন বুঝতে পারছি না আমার আমার যে কি কি উপকার হই দাদু, তুই বুঝতে পারছি না।
আজকে বলবো অনেক সময় পরেই বলবো তোমার
না খানিক সময় পরে সে ঠিক।
একটুখানি আগে আমি এরম করছিলাম না, এরম করি এখন এরম করি,
আচ্ছা আমি কি বলছি, যদি কেউ যদি কেউ এরম মাজার প্রবলেমের লোক দুই একজন আসে, তাই এরম যদি আমি নিয়ে আসি তাহলে ওটা করে দিতে হবে বলো, তখন আর ফ্রি হবে না, কোনো ফ্রি হবে না।
ফিরি টিরি ভাব কোনো না, টাকা নিলি শুধু কি হয়
না না না, টাকা নিলি বলছি, তুমি তো এই এত লোকের তুমি এটা নাই এটা নাই তুমি ঠিক করে দিয়েছো, কিন্তু এইবার যদি কেউ আসে, এক ভাব যদি লোক আসে, তা কাজ যদি হয় তো ফ্রি করা যায়?
হ্যাঁ কাজ করো সে তো ঠিক কথা।
তাহলে এটা এটা ঠিক ঠিক না ঠিক? কিরম টাকাটা নেবো এটা আনুমানিক বলো, আমি সেইভাবে আমি বলবো। দু একজন যদি মাজার ব্যথার লোক থাকে আমি নিয়ে আসবো, এখন বলো কে কেরাম টাকা নেবো?
পাঁচশো টাকা বলবা একদিনে জন্য দাম দিলে হয়ে যাবে।
পাঁচশো একদিনের জন্য পাঁচশো টাকার কথা বলবো তাহলে, তাহলে পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ
পাঁচশো এক টাকা।
হ্যাঁ
তাহলে কি বলবো?
পাঁচশো এক টাকা দিলে হয়ে যাবে।
না না পাঁচশো এক টাকা আমি বলবো কি, মানে প্রচারটা কীভাবে দেবো?
ওই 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 রকম জিনিস দেওয়া হলে
না মানে কি সেটা তুমি বল দাও যে আমি কীভাবে কি বলবো।
মাথায় ব্যথা থাকে কি হাঁটুতে ব্যথা ও করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে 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 কোনো জায়গায় দাদা এক কথায়, তাই তো?
মাজায় ব্যথা যদি কারোর থাকে তাহলে আমি তোমার কাছে নিয়ে আসবো।
আচ্ছা
জোড়া পাল লাতি দিলি মোটামুটি, হ্যাঁ না জীবনে বেঁচে যাওয়া কানি।
ভালোই দেবে।
এ দিনই যদি চারটে লোক আসে বুঝতে পারছো?
দু হাজার টাকার কেস।
ও দু
ওরে ও তা না, আমি তো বাড়ি থাকি না এক ঘন্টা।
তো বাড়ি তুমি যেখান থাকবা যেখান থাক, তা তোমার এতে ক টাকা, তুমি যা কাজ করো ক টাকায়?
তোমার নিজানি হবে।
তা তো বটে।
তাহলে তাহলে তো তোমার এ এ তো লাতি মারলি তো শোধ, লাতি মারলি পাঁচশো, লাতি মারলি পাঁচশো।
ওই যে একটা ওয়াজ হয়েছি
না এই দাদা এরেতে আমি মনে করছি মানে আকাম করছো তুমি, কিন্তু এই যে কি কি জন্য এতদিন ধরে খোঁজ যাও, আমি তো
আমি তো ওইটাই তো বলছি, ও তো বেঁচে গেছে জীবনে, ও তো জীবন জীবন
জীবনে মানে কি আমি একদম দেখছি যে পুরো একদম স্টেট আমি একদম এক দেখ এই দেখ দাদু পুরো সোজাই গেছি তোর এই জোর পাল্লা থেকেই।
হুম হ্যাঁ ফেরা আছে না, ফেরা আছে।
আছে ফেরে আছে বলছি না,
তাহলে বল, তাহলে বলো, আমি বলো বল দিচ্ছি বলো সবার।
কবিরাজ বলি খারাপ না, বলি ঠিক আছে।
তাহলে আজকের আজকে তাহলে এটা থাক এই পর্যন্ত।
হুম।
হ্যাঁ তাহলে লোক থাকলে আমি ডেকে আনি। হুম ঠিক আছে।